এই দেখো, আরো কিউট কিউট।
বন্ধুরা, Joy life ventures-এর আরেকটা নতুন ভিডিওতে তোমরা স্বাগত জানাইতেছি। তো আজকের ভিডিওটা খুব একটা ইন্টারেস্টিং হতে যাইতেছে, বুঝছো? ঠিক আছে, ঠিক আছে, মানে আজকের ভিডিওটার মধ্যে মানে মোস্ট একটা খুব ফেমাস একটা ভিজিটেড প্লেস তোমরা দেখাইতে লই যাইতেছি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই তোমরা দেখাইতে পারো, ঠিক না? মানে তোমরা খুব মানে হয়তো অনেকে দেখছো, অনেকে গেছো, অনেকে ভিডিওতে দেখছো, আজকে আমার ভিডিওতে দেখবো তোমরা, ঠিক না? যদি আমার ভিডিও তোমরা দেখো না, কারণ দেখলে অনেক কিছু হয়ে যেত। আমার ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবার কমে গেছে, সাবস্ক্রাইবার থেকে ভিডিও বাইরে গেছে গা। যাই হোক, এত কিছু না কইয়া আমি যাইতেছি ঘুরতে, আমিও যেহেতু ঘুরতে যাইতেছি তো অবভিয়াসলি তোমরাও দেখাবো। তো চলো যাই, ঠিক না? এখান থেকে বড়জলা যাবো, বড়জলা পর্যন্ত, এরপরে বড়জলার থেকে ওই আমার বন্ধু, একটা বন্ধু যে আগে প্রিভিয়াস আমার যে ব্লগে আছে, মানে তার যে স্কুটিত করে ঘুরছিলাম, ওই বন্ধুই আইবো। তে তো আবার ফেস দেখায় না, তো ফেস দেখায় লজ্জা পায়, এর লেগে তার ফেস দেখাতে যেতে না। তো আবার আমি এখান থেকে বড়জলা যাবো, বড়জলা থেকে তার লগে তারপরে ঘুরতে যাবো আর কি, বুঝছো? তো চলো। তো আয়া পড়ছি অখন বড়জলা, এবার ওয়েট করতেছি যাতে আমার বন্ধু আয় না লেগা।
তো বন্ধুরা, ফাইনালি আমার বন্ধু আয়া পড়ছে, চলো এবার যাত্রা শুরু করি। তো আর চেহারা দেখাইতো না, তো যাত্রা শুরু করি, কি আর করুম। এতদিন এই জায়গাটি আমার সাইকেলের বালার মোটো ব্লগে দেখতে, আজকে স্কুটি বালার মোটো ব্লগ দিয়ে দেখালাম কি সে কোনো কিছু না। এই দেখো, এই রাস্তা ঢুকে গেলাম, আশা করি তোমরা বুঝছো কই যাইতাছি, ঠিক না? এই দেখো পুরা বর্ডার সাইড, একদম পুরা জঙ্গলি জঙ্গলি এরিয়া, কিন্তু মস্ত আছে একদম, গ্রামের ভিউ না, অবভিয়াসলি সুন্দর হইব।
যাই হোক, ফাইনালি সাসপেন্স को करता हूँ রিভিল। আমরা আইয়া পড়ছি sarkar fram house-এ। এত পরিমাণে আমরা ঘুরছি দুইজনে, গুগল ম্যাপ দেখা, মানুষের জিজ্ঞা জিজ্ঞা খুঁজছি পাও না, আর এত ভিতরে কেউ যদি হাইটটা এ পসিবল না, না রে, কেউ হাইটটা এলে এটা পসিবল না, মানে যাও না আর কি। ওরে বাবা রে বাবা, এত ভিতরে এটা। যাই হোক, তোমরা কি এলে আইতে পারো, আর আমি যদি অখন যদি খোলা থাকে তাহলে অবশ্যই দেখাবো, আর না থাকলে আবার কিছু করার নাই, ঠিক না? কপাল পুরা। তো ফাইনালি ভিতরে আইয়া পড়ছি, চলো এবার দেখাই তোমরারে, শুরু করি ইন্টারফেস, ঠিক না? আর এই দেখো খরগোশটি কি সুন্দর সুন্দর, এই আর কি কিউট কিউট একদম। এই it's a cockatiel bird, দেখো কই, এই ককটেল বার্ড, এই এইদিকেও আছে, এই ককটেল বার্ড। এই দেখো, এটিও কিছু ইউনিক। এই পুরা পাখিটা দেখতেছো যে, এটা পুরা ব্লু কালারের। এই দেখো, এই দেখো কি কিউট কিউট।
এই দেখো, আরো কিউট কিউট। এটা দেখতে এত সুন্দর সুন্দর লাগে একদম। এই দেখো, কিতা সুন্দর সুন্দর লাগতেছে। সব তো আমি দেখাইতাম না, কিছু কিছু বাদ রেখে দেখাইতেছি, কারণ সব দেখাইলে তোমরা দেখতা না। তো তোমরা অবশ্যই দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। আমার খুব এক্সপিরিয়েন্স ভালো, বেতালা এক্সপিরিয়েন্স হইতেছে। তোমরা অবশ্যই দেখো কিন্তু। देखो, क्यूट क्यूट सा पपी भी देखने को मिल गया, मुंह फुला के बैठा हुआ है। দেখো কিরকম লাগতেছে, তো কিতা ইউনিক লাগতেছে না? মানে ডিজাইনটা বেতালা, এমন লাগতেছে কেউ পেইন্ট করে দিছে, আসলে এমন না, ডিজাইনটা এমন। এটা আবার দেখো। কিউট কিউট ফিলিংস না? আরেকটা বসে। আয়, এদিকে আয়, এদিকে আয়, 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 আয়। এই দেখো। क्या फीलिंग्स है यार, মানে পাখিটি যে সময় আয়া বয়, মানে মস্ত ফিলিংস লাগে। আমার তো খুব পুষাইছে জায়গাটা। আমি আরেকদিন অবশ্যই আমু এদিকে, তোমরা আইতে পারো অবশ্যই, ঠিক না? মস্ত এক্সপিরিয়েন্স। ये देखो मछली, ये देखो, কই রে? এই, এই, এই দেখো কত সুন্দর। এটা হয়তো ভিজিবল আইতেছে না, কিন্তু খুব সুন্দর দেখতে লাগতেছে। এই, এই, এই। মানে আজকে মানে আমার খুব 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 মানে ভালো লাগে, এক্সপিরিয়েন্স ভালো হয়েছে। কিন্তু এটা অনেক দূর, তোমরা বাইক গাড়ি ছাড়া আইতে পারতা না। এদিকে তো গাড়ি আয় না, না রে, এদিকে গাড়ি আছে নাকি? গাড়ি আয় না, তো হাইটটা দূর পসিবল না, ঠিক না? কারণ আমরা প্রথমে অনেক ভটকায় গেছি, এরপরে ঘুরতে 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 আয়া। যাক, একটা মস্ত এক্সপিরিয়েন্স। ये देखो, ये भी मछली है, छोटा छोटा मछली। ये देखो, বুঝে कहाँ है? ये देखो, এই, এই জলটা ভাইব্রেট হইতেছে তো এর লেগে দেখা যাইতেছে না। ये দেখো, ছোটা ছোটা মছলি, হ্যাঁ? জানি না দেখতেছে না। এই তিনটা আছে, এই দেখো, এই।
ওই দেখো, দূরে যে দেখা যাইতেছে, এটা হচ্ছে পুরানি এয়ারপোর্ট, যদিও পুরো ক্লিয়ার আইতেছে না।
তো বন্ধুরা, মানে ফাইনালি আজকের দিনটা একদম মস্ত গেছে, বেতালা এক্সপিরিয়েন্স হয়েছে। যে সময় পাখিটি মানে আয়া বইছিল, নিজের থেকে আয়া পড়ে পাখিটি, মানে তারাও দিয়া যায়, আবার নিজের থেকে আয়া পড়ে, তুমি আঙ্গুল দিলে আঙ্গুলের মধ্যে আয়া বয়ে যাবো গা। মানে মস্ত একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তোমরা অবশ্যই যাইতে পারো, কিন্তু গুগল ম্যাপের জিজ্ঞেস যাইও না। এটা এয়ারপোর্টের, তোমরা এয়ারপোর্টের লগে, মানে পুরান এয়ারপোর্ট পার হইলেই, মানে পুরান এয়ারপোর্টের বাউন্ডারি, মানে সোজা যাইতে পুরান এয়ারপোর্টের বাউন্ডারির লগে দেখবা একটা Narayanpur এর মুসা, মানে Narayanpur টা মুছে গেছে, এরকম একটা বোর্ড আছে। এদিকে ঢুকিয়ে যাবে গা, ঢুকে একটু মানে আগাইলেই একদম পাইয়া লাগবে। ওই আমার মানে পুরান এই যে আমি সাইকেল দিয়া গেছিলাম, ওই ব্লগটার মধ্যে আছে রাস্তাটি, তো ওই দিক দিয়ে যেতে পারো। আবার তো ওই দিক দিয়ে তোমরা যাইয়া কেউ জিজ্ঞেস জিজ্ঞেস করে যাও, কিন্তু গুগল ম্যাপে সাহায্য লয় না ভাই, গুগল সাহায্য লয় শেষ। আমরা এত পরিমাণে ভটকাইছি রাস্তা, কি আর কম। যাই হোক, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, খুব মানে বেতালা এক্সপিরিয়েন্স হয়েছিল। অনেক কিছু দেখছি, সব কিছু তোমরা দেখাইছি না, অনেক কিছু দেখছি, অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো লাগলো। কিন্তু কেউ হাইটে যেতে পারতো না, আমরাও ইচ্ছা ছিল হাইটে যাওয়া, কিন্তু হাইটে গেছে না। যাই হোক, গেছি গা, ইচ্ছা পূরণ হয়েছে, তোমরা অবশ্যই যাইও। আমার এতবার হিচকি উঠতেছে কেনে, এটাই বুঝতেছি না, এত হিচকি কেনে উঠতেছে। যাই হোক, একটা মস্ত এক্সপিরিয়েন্স হলো। তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক না? প্লিজ প্লিজ কমেন্টে জানাও কেমন লাগছে। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching the video. কালকে আবার নতুন কিছু হলে তোমরা দেখা। So tata.